হ্যালো বন্ধুরা, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো সুজির পায়েস। তা এইভাবে আমি যেভাবে সুজির পায়েস বানাবো, সুজির পায়েসটা পুরো ক্ষীরের মতো লাগবে খেতে। তার জন্য তোমাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তাই আজকে আমি দেখো কিভাবে কি সুজির পায়েসটা বানাচ্ছি। এখানে দেখো সুজির পায়েস বানানোর জন্য আমি সব রেডি করে নিচ্ছি। এখানে তোমার হাফ বাটির একটু কম সুজি আর ছোটো বাটির এক বাটি তোমার চিনি, আর এখানে কিশমিশ আর কাজু বাদামগুলো আমি ভেঙে ছোটো ছোটো করে নিচ্ছি। একটা কাজু বাদামকে অর্ধেক অর্ধেক করে নিচ্ছি। আর এখানে নিয়েছি তোমার তিনটে মতো এলাচ। আর এখানে আমি দুধটা আগে জাল দিয়ে ঘন করে রেখে দিয়েছি। আর এই পাশে আমি একটা গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি বড় চামচের এক চামচ তোমার ঘি দিয়ে দিলাম। ঘিটা হয়ে গেছে, গলে গেছে। এবার আমি সুজিটা ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি সুন্দর করে ঘন ঘন নাড়বো সুজিটা, মানে সুজিটা নাড়তে যদি মানে একটু দেরি হয়ে যায় তাহলে তোমার এক পিঠ লালচে টাইপের হয়ে যাবে। আর যদি আমি ভালো করে আস মানে ঘন ঘন নাড়ি তাহলে তোমার সুজিটা ভালো হবে। দেখো সুজিটা নাড়ছি একটু কিছুক্ষণ পরে ওর মধ্যে সেই তিনটে এলাচ, তিন চারটে মতো এলাচ তোমার ভালো করে থেতো করে ওই ভাজ ভাজা যে সুজিটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচ্ছি। এবার ওই সুজির মধ্যে যে আমি ছোটো বাটির এক বাটি চিনি রেখেছিলাম সেই চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনি সুজি দিয়ে সুন্দরভাবে চিনি সুজি দিয়ে সুন্দরভাবে তোমার নাড়াচ্ছি। এখন এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে খুব সুন্দর। মানে এই টাইমে তোমার একটু মানে শুকনো তুলেও খেতে পারো, মুচমুচ করবে। আর দেখো এবার ভাজতে ভাজতে আমার পুরো লালচে লালচে কালার হয়ে এসেছে। এবার দেখো আর একটু বেশি লালচে হয়ে গেছে সুজিটা। মানে চিনি, সুজি, এলাচ, ঘিয়ে একদম একইভাবে নেড়ে যেতে হবে, নাড়তেই হবে। মানে মানে হাতটা কামায় দিলে তোমার চলবে না, তাহলে একদম পট করে লেগে যাবে, লালচে ভাব হয়ে যাবে, কেমন পোড়া পোড়া হয়ে যাবে।
এবার আমি ওই সুজির মধ্যে দুধটা আস্তে আস্তে ঢেলে দেবো। দুধটা কিন্তু ঘন করে জাল দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এই সুজির টেস্ট আসবে না। দেখো কত সুন্দর সুজিটা হয়েছে। আর এই সুজিটা খুব বেশি ঘন রাখলে চলবে না, যেহেতু সুজিটা কি হয় ঠান্ডা হলে জমে যায়, তার জন্য সুজিটা একটু পাতলা রাখতে হবে। আমার সুজির পায়েসটা প্রায় হয়ে এসেছে। আর এরকম ঘন রাখতে হবে, তাহলে কি বলো তো ঠান্ডা হলে একটু জমে যাবে, তাহলে খেতে মানে ক্ষীর ক্ষীর লাগবে। তুমি বাটি করেও খেতে পারো, রুটি পরোটা লুচি সবে সব কিছুর সঙ্গে খাওয়া যায়। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশটা। এবার রেডি হয়ে গেল আমার সুজির পায়েস। তোমরা এভাবে বানিয়ে খেও। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে খেতে খুব টেস্টে, পুরো ক্ষীরের মতো লাগে খেতে। আর কিছুটা কাজু বাদাম ওপর দিয়ে তোমার নামানোর পরে ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার সুজির পায়েস রেডি।